নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? বন্ধুরা, দুখানা এমপ্লিফায়ার আউজারের বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। এই এমপ্লিফায়ারগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশন আছে, সব কিছুই আজকে আপনাদেরকে আমি বলে দিব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ভাইরাল হতে চলেছে, অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই এমপ্লিফায়ারের ডিটেলসগুলো বলে দিব। তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, অনেকের বাড়ি দূরবর্তী, তো আপনাদেরকে বলবো আপনারা যদি এই মালগুলো কিনেন আগে আমাকে ফোন করে নেবেন, যদি থাকে তাহলে অবশ্যই আপনারা আসুন, অবশ্যই মাল পাবেন, কোনো টেনশন করবেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা বিক্রি করাতে চাইছেন বা কিনতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তো আপনাদের যদি বাড়ি দূরবর্তী হয় বা অন্য কোনো রাজ্যেই হয়, কোনো সমস্যা নেই, আপনাদের বিক্রি অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের বিক্রির যে জিনিসপত্রগুলো, ওই জিনিসপত্রগুলো ছবিগুলো আপনারা আমাকে পাঠিয়ে দিবেন, তো আমি আপনাদের বিক্রির অ্যাডভার্টাইজ করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো আপনাদের বাড়িতে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বিক্রির অ্যাডভার্টাইজ করাতে হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই স্পিকারগুলো এতটাই ভালো, আপনারা একবার ইউজ করলে কোম্পানি স্পিকার আর আপনারা কোনোদিনই কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকুও আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। সব ধরনের 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, সব ধরনের সব ওয়াটের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কম্পিটিশনমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
সব ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা আপনারা যদি কিনেন তা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন আলোচনার বিষয় যেটা, ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, আউজা का डबल पैनल का 1000 वाट का एम्पलीफायर दो बिक्री है। कंडीशन नया कंडीशन के अंदर ही है, इसमें कोई दिक्कत नहीं है, रनिंग है, फ्रेश है। तो दोस्तों, उम्र हुआ है 3 साल, लेकिन कंडीशन नया है। तो आप लोग ये एम्पलीफायर खरीदना चाहते हैं तो आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर में। तो आप लोग खरीदना चाहते हैं तो मेरा दिया हुआ जो नंबर है उसमें आप लोगों को कॉल करना होगा। तो दोस्तों, खरीदना चाहते हैं तो जरूर যোগাযোগ करना। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, আউজারর ডবল প্যানেলর এমপ্লিফায়ার 1000 দুইটা বিক্রি হচ্ছে। এমপ্লিফায়ার কন্ডিশন ভালো কন্ডিশন ଅଛି, লোয়া কন্ডিশন ଅଛି, ফ্রেশ ଅଛି। এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। বয়স হয়েছে 3 বছর। তো এই মালটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরর। তো তোমার যদি এই আউজা ডবল প্যানেলর 1000 কেউ যদি কিনিব, মোর দেওয়া নম্বর যোগাযোগ করিব। বন্ধুরা, চিন্তা করার কিছুই নেই, মাল কিনতে হলে একটু কষ্ট করে আপনাদেরকে আসতে হবে। তো ছবিটা নিশ্চয়ই দেখেছেন, আউজা ডবল প্যানেলের 1000 দুটো বিক্রি আছে। তো এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে, রানিং আছে, ফ্রেশ আছে। তো এমপ্লিফায়ারগুলোর বয়স হয়েছে 3 বছর। আপনারা একসঙ্গে দুটো এমপ্লিফায়ার কিনলেও পাবেন, একটা কিনলেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই মালগুলো পশ্চিম মেদিনীপুরে আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, খুবই ভালো কন্ডিশনের মধ্যে দুটো আউজা 1000 ডবল প্যানেলে বিক্রি আছে, ফ্রেশ কন্ডিশন আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে, বয়স 3 বছর হয়েছে। তো এই মালটা আছে আমার পশ্চিম মেদিনীপুরের মধ্যে, এই মালটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা একসঙ্গে দুটো অ্যাম্পলিফায়ারও কিনলে পেয়ে যাবেন, একটা কিনলেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। এই অ্যাম্পলিফায়ারগুলোর পার পিস দাম আছে 28,000 টাকা করে, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন, দাম কম বেশি অবশ্যই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।